এখানে সমাধান করতে হবে x square minus a square minus b square by c square plus c square by x square minus a square minus b square সমান 2। তাহলে 4-এর 2, এখানে আছে x minus a square minus b square by c square plus c square by x minus a square minus b square, এটা সমান আছে 2। তাহলে আমরা লিখব কি x minus a square minus b square by c square, এখান থেকে 1 বিয়োগ করলাম, এর থেকেও 1 বিয়োগ করব, এখান থেকে 1 বিয়োগ করলাম, তাহলে সমান চিহ্নের বাদিক থেকে 1 1 2 বিয়োগ করেছি, ডান দিক থেকেও 2 বিয়োগ করে দেব। তাহলে এখানে সি স্কোয়ার লসাগু, আর এখানে x square minus a square minus b square লসাগু। তো এখানে আসি, সি স্কোয়ার দিয়ে সি স্কোয়ারকে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে x minus a square minus b স্কোয়ারকে গুণ, তাহলে x minus a square minus b square, একের নিচে 1, 1 দিয়ে সি স্কোয়ারকে ভাগ করলে সি স্কোয়ার পাবো, সি স্কোয়ার দিয়ে 1কে গুণ, তাহলে মাইনাস সি স্কোয়ার। এবার আসি এখানে, এই রাশিটা দিয়ে এই রাশি লসাগুকে ভাগ করলে 1 পাবো, 1 দিয়ে সি স্কোয়ারকে গুণ, তাহলে হলো সি স্কোয়ার মাইনাস একের নিচে 1 আছে, 1 দিয়ে এই রাশিকে ভাগ করলে এই রাশিটাই হবে, এই রাশিটাকে দিয়ে 1কে গুণ করতে হবে, তাহলে মাইনাস এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস এ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার, আর ডান দিকে থাকছে 0। তো তাহলে পাই x minus a square minus b square minus c square by c square plus, এখানে দেখো এখানে এক্সের আগে প্লাস, এখানে এক্সের আগে মাইনাস, এর আগে b a square b square c square সবার আগে মাইনাস, এখানে a square b square c square সবার আগে প্লাস। তো চিহ্নগুলো পাল্টে নিতে পারি, এখান থেকে যদি মাইনাস 1 কমন নিই, এখন আমি minus c square plus x square সব চিহ্নগুলো পাল্টে যাবে, minus a square minus b square by x square minus a square minus b square সমান 0 লিখতে পারি। তাহলে উপরে হচ্ছে ওপরটা চেঞ্জ হচ্ছে না, আর ও এটা প্লাসে মাইনাসে মাইনাস, যদি সাজিয়ে লিখি x square minus a square minus b square minus c square by x square minus a square minus b square সমান শূন্য। এবার দেখো তাহলে লবে একই জিনিস আছে, রাশিমালাটা একই, কমন নেব, এটা কমন নিলাম, কমন নিলে এখানে থাকবে ওয়ান বাই সি স্কোয়ার আর এখানে থাকবে minus one by x square minus a square minus b square, আর ডান দিকে থাকছে শূন্য। তাহলে এখান থেকে বলতে পারি অতএব x minus a square minus b square minus c square এটা সমান শূন্য বা এক্স সমান a square plus b square plus c square. আর তাছাড়া এই পার্টটা সমান শূন্য লিখতে পারি, আমি পাশে লিখছি, অথবা one by c square minus one by x square minus a square minus b square এটা সমান শূন্য, বা লিখতে পারি ওয়ান বাই সি স্কোয়ার সমান এই রাশিকে ডান দিকে নিয়ে যাব, তাহলে one by x square minus a square minus b square. এবার যদি বজ্রগুণ করি তাহলে পাবো x square minus a square minus b square সমান সি স্কোয়ার এক গুণ করলে সি স্কোয়ার, বা এক্স, আচ্ছা এখানে এক্স স্কোয়ার ছিল না, আমি এক্স স্কোয়ার দিয়ে ফেলেছি, এটা এক্স স্কোয়ারটা জাস্ট স্কোয়ারটা মুছে দিলেই হবে। তাহলে এক্স সমান এ স্কোয়ার ডান দিকে গেলে a square plus b square plus c square. তাহলে অতএব নির্ণেয় সমাধান এক্স সমান a square plus b square plus c square, আর এখানেও সেম আছে a square plus b square plus c square, অর্থাৎ এক্স এই সমীকরণ এখানে বীজ দুটো হলো এটা আর এটা।